তুরাজ কথা শোনে না স্কুলে এসে। পিছলা পড়বা, তুমি পড়বা তুরাজ। কইলা ফেলাইছে। কি করে, কি যে করে তোমরা।
আম্মু দেখো কি করতেছে আম্মু। এই আম্মু উঠতে হয়ে পড়ে যাবো গো তুমি।
করুক, তুরাজ কথা শোনে না। এই দিকটা যাইও না, পড়বা তুরাজ।
এই বাড়ি খাবো, বাড়ি খাবো।
এই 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 মাথার মধ্যে লাগবো। এই কথাও শুনে না তুরাজ। এই তো পঁচিশ। তুরাজ নো নো নো, দেখো তোমার শরীরে কি লাগতাছে, দেখো দেখো তোমার পা দেখো, হাগু লাগছে দেখো, ময়লা। ভালোই,
আম্মা পানি দে।
পানি নাই এখানে। তুমি এখানে এগুলা নষ্ট করবা, তোমার পানি খেয়ে দিবে। এনে পিছলা তুরাজ, পইরা যাবা। তুরাজ পড়বা, পিছলা কিন্তু এগুলা পচা।
এ পানি গাছ
হুম, পড়বা পড়বা পড়বা। এই এনে পিছলা তুরাজ, কোনো কথা শোনে না। তুমি টাকা ভিজাইতাছো কেন তুরাজ? এই কি করো, কি করতেছ? হুম,
পানি খাইয়ে
কি খাই?
পানি
পাঁচটা মিনিটও একসাথে দাঁড়াইতে পারেন আর কি দুষ্টামি করা যায়? হুম, এই কারেন্টের লাইন, এই কারেন্টের লাইন মনে হয়।
পানি খাইয়ে।
ইয়াল্লা, ছি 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 ছি, এগুলা কি ধরে? নো নো নো, ধরে না ধরে না। এই মারবো কিন্তু। ম্যাডাম রে ডাক দিমু,
না না না
ডাক দিমু, বলি তুমি দুষ্টামি করতেছ?
না না।
বলবো না?
হ্যালো গাড়ি বাস আসছে, বাস আসছে।
তাহলে সরি বলো। বাস আসবে, সরি বলো। তুমি বাস দা কই যাবা?
নানু দাঁড়িয়ে হ।
নানু বাড়ি যাবা? তাহলে দুষ্টামি করলে নিয়ে যাব না।